ভিডিও শুরুতে আমি তনুশ্রী ঘোষাল, হ্যাঁ, তনুশ্রী ঘোষালের ভিডিওর উপর আমার এই clap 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 clap. দারুণ ভিডিও তনুশ্রী, দারুণ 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 ভিডিও। আজকে আমরা অনেক দিন পর এসে এটা উপলব্ধি করছি যে কন্টেন্ট টু কন্টেন্ট ছেড়ে আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার চুলোচুলি করছি <laughs> ভুলভাল নাম দিয়ে, ঠিক তাই। আশা করি আর এই ভুল করব না। কথা হচ্ছে, আমরা ব্লগারদের প্রোটেক্ট করার চেষ্টা করি, ব্লগারদের মানে তাদের মানে কন্টেন্ট ছেড়ে পার্সোনাল লাইফে ঢুকে যাই, তাই না? দেখো, আজকে এমএসএল এর হয়ে আমি ভিডিও করতাম, ও যেই যেই ভাষা প্রয়োগ করতো সেইগুলোই আমি রিটার্ন ব্যাক দিতাম। আমি কোনোদিন এক্সট্রা অর্ডিনারি কথা বলিনি, ও যা যা বলেছে। হ্যাঁ, আমি আজকের দিনে দাঁড়িয়ে বলছি যে হয়তো আমার আজকের দিনে যেই রকম ভিডিও করছি সেই সময় যদি করতাম মানুষ দেখতো, এখন দেখছে না। আমি তো তেল মাখাচ্ছি না, শুধু পদ্ধতিটা চেঞ্জ করেছি, বাজে ভাষার জায়গায় ভালোবাসা দিচ্ছি, কিন্তু যেটা দেখছি সেটা বলছি, তাই না? আর তুমি কি করেছিলে? তুমি ভেবেছিলে যে দীপ্তিদি ইচ্ছা করে হয়তো তোমার মানে যাকে তো আমার সোনাদীপ ভাই বলি, এই সোনাদীপ ভাই বলাতেও প্রচুর প্রবলেম আছে। এই সোনাদীপ ভাই কিছুই করেনি তাও বলছে। এক্স্যাক্টলি এটা কি হয়েছে বলো তো? তুমি তার হয়ে আমাকে বলেছো নোংরা ভাষায়, আমি এমএসএল এর হয়ে ওকে বলেছি। দেখো, এমএসএলরা আমাকে বলতে পারেনি, আশা করি ও তোমায় বলতে পারেনি, কিন্তু বলেছি যে অন্যায় হচ্ছে। সেখান থেকে আমরা কি করেছি? আমরা কন্টেন্ট থেকে বিচ্যুতি হয়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার নগণ্য জঘন্য ভাষায় বক্তব্য রেখেছি। তা সেটা আজকে অনেক দেরি হলেও আমরা বুঝতে পেরেছি। আশা করি আমরা কারেকশন হয়েছি। আমরা ভদ্র ভাষায়ও আমরা বলতে পারি, এই তনুশ্রী তুমি এটা কেন বলেছো, এটা বলতে পারি। তুমি বলতে, এই দীপ্তিদি তুমি এটা কি করে বললে? আমরা আর ওই জঘন্য, যদিও আমার মনে হয় না আমি তোমার এগেনস্টে ভিডিও করেছি কি হাতে গোনা দুই একটা করেছি, যাই হোক, সেইগুলো আজকের কোনো কন্টেন্ট না আমার। আজকে হচ্ছে এই যে তুমি বুঝতে পেরেছো, এই যে রুনা বুঝতে পেরেছে, এই যে ওর হটকারিতা, এই যে ওর হট টেম্পার, ওর হচ্ছে স্পট ডিসিশন, মানে দেন অ্যান্ড দেন ও যা ইচ্ছে তাই করে, এইটা কি পরিমাণ তার দিককে যে বুমেরাং হয়ে ফেরে সেটা আজকে সবাই জানে। এই যে ক্রাউড ফান্ডিং, এই যে টাকা নেওয়া, নিজের ব্যক্তিগত কাজে লাগানো, এটা নিয়ে তো চলবেই, এটা যখন শুরু হয়েছে চলবে, এখনো চলবে, এটা চলবে চলবে। তা সেইখানে দাঁড়িয়ে আজকে তুমি যে ভিডিওটা করেছো, হ্যাটস অফ, কারণ ঠিকটা বুঝেছো, ঠিকটা বুঝে তুমি ভিডিও করেছো। আজকে দিনে দাঁড়িয়ে আমরা কারেকশন হয়েছি, এবং আমরা এই অঙ্গীকারবদ্ধ হব বা এই অঙ্গীকার করব, আমরা কোনো বাজে নামে কেউ কাউকে ডাকবো না, কিন্তু ভুল হলে একদম ধুয়ে কাপড় পরিয়ে দেবো, যেটা সোনাদীপ ভাইকে আমি করছি, যে তাকে আগে যে যে ভাষায় বলতাম সেইগুলো একদম চলবে না, কিন্তু তার ভুলটা আমি ধরবো। আর এই ভুল ধরা নিয়েই তার হয়ে গেছে খুব প্রবলেম। ও মনে করে ওর ভিউয়ার্সরা ওর গোলাম, ও যেটা বলবে সেটা ওরা না, ও মিথ্যে বলছে না বাবা, ও যখন বলেছে এটা গিলে নিচ্ছি সত্যি বলে, এইটা ও ভেবে এসছে। আর এই ভাবনাটা যে কত বড় ভুল আজকের দিনে দাঁড়িয়ে সেটা পরিষ্কার, যে এই ভালোবাসার লোকেরাই কিন্তু রুনাকে সাবস করেছে, রুনার ঘরে গেছে ওর মারফত, তাই না? কিন্তু তারা তো বুঝতে পারছে যে কোনটা ভুল কোনটা ঠিক। আজকে তনুশ্রী ভিডিও সত্যি করে আমাকে উদ্বুদ্ধ করেছে, কারণ তনুশ্রীও বুঝতে পেরেছে যে এই জিনিসগুলো ভুল। ডে ওয়ান থেকে তার হাজব্যান্ড, হ্যাঁ আমিও বলেছি মিট আপে আমি ওর হাজব্যান্ডকে অতি ভদ্র অতি সভ্য, নব ক্যানভাস তার সাথে গিয়ে হ্যান্ডশেক করেছে, কথা বলেছে। উনি কিন্তু ওর বেটার হাফের এগেনস্টে গেছে বলে যে don't care ধর ইগনোর বা অ্যাভয়েড করেছে সেটা না, উনি প্রতি উত্তর দিয়েছেন, উনি হ্যান্ডশেক করেছেন, হাই হ্যালো করেছেন। এই ভাবমূর্তিটা ওই তৈরি করেছে বা আমরাও বুঝেছি। সেখানে দাঁড়িয়ে দেন দেন ঘুরে এসেই ও এমন একটা বার্তা দিল যেটা মানুষের এখনো গিলতে কষ্ট হচ্ছে বুঝতে, হ্যাঁ স্বাভাবিক হতে কষ্ট হচ্ছে। আর এইটা ওর কাছে এমন একটা যে আমি বলেছি মানেই তোমাদের গিলতে হবে, এইটাই যারা গিলতে পারছে না তাদের উপরও খেপে যাচ্ছে। সেই দোষটা গিয়ে পড়ছে মানে তার সহক্রিয়েটার, মানে তারই কাছাকাছি, তারই তো কমিউনিটিতে একটা সময় তোমরা ছিলে, ভাবছি বোধহয় ওরে বাবা বিশাল দান দাক্ষিণ্য করে দিয়েছি এবং এরা আমার নত মস্তকে সবসময় জি হুজুর জি হুজুর করবে। এটা কখনোই হয় না। আজকে তনুশ্রী বলবে, আমার থেকে তনুশ্রী ভালো জানে, রুনাও ভালো জানে, কারণ ওই একজন আছে না মুন, ওই যে কি আরেকজন, সেও গিয়েছিল তোমাদের মিট আপে। সে যখন মনোমালিন্য হলো, ওই যে বললাম হটকারী করে, আজকে মরকটের সাথে তার এমন একটা চলছিল, ওই যে ওই আরেকজন আছে তোমাদের সহক্রিয়েটার, নামটাই যে মনে পড়ে না আমার, হেলদি মহিলাটা, সে তার সাথে মরকটের যেই লেভেলের হচ্ছিল, মানে ওর বাবা হয়ে গেছিল অবৈধ বাবা এরকম, সেখানে দাঁড়িয়ে কার পক্ষে ভিডিও করতো? এই সোনাদীপ ভাইয়ের হয়ে। সোনাদীপ ভাই কি করলো, এইগুলো মান্যতা দেয় না যে না আমার ভালোবাসার ভিউয়ার্সদের নগ্ন করছে, যদিও ক্রিয়েটার, ওর লাভ দিয়ে আবার বন্ধুত্ব করলো মরকটের সাথে। এইটা কষ্ট পেয়েছিলেন উনি। উনি বলেছিলেন আমি সামনে দিয়ে দেখেছি ওটা এগলেস কেক ছিল না, যে গপু হাতে নিয়ে মিথ্যে কথা বলে সে সব কিছুই সত্যি বলছে, এটা ভাবা অন্যায়। আমি বারংবার বলে আসছি যে মিথ্যাচারিতা করেছে আর বলেছে আমি অনেস্ট, আমি সৎ, ওই একই হলো, আমি সত্যবাদী, আমি যেখানে দাঁড়াই সেখান থেকে সত্যের উৎপত্তি। আমি ওকে কাটাছেড়া করতে বসছি না, ওকে মনে করিয়ে দিচ্ছি ওর বলা কথাগুলো কতটা মিথ্যে ছিল আজকের ডেটে দাঁড়িয়ে সেইগুলো সহ ক্রিয়েটার আমরা বুঝতে পারছি।
হাজব্যান্ডকে সে কোন লেভেলে রাখতো, কোন জায়গায় অধিষ্ঠিত করেছিল। আজকে সত্যি করেই খারাপ লাগছে যেই ইস্যুতে আজকে ক্যাথাকে ও ক্লিন চিট দিয়েছিল যে ওর হাজব্যান্ডের অক্ষমতা, মানে বাচ্চার বাবার। একই পদ্ধতিতে সোমনাথকে বলেছিল সারা সপ্তাহে যায় না, একটা দিন যায়। মানে ওর কাছে এই খবরগুলো তারা পৌঁছেছিল বলেই তো ও বলেছে, পেট বানিয়ে বলেনি। তাহলে ও তখন বিচার্য বিষয় না এগুলো, যে না আমি দেখি এটা সত্যি করেই কি ঠিক বলছে। আজকের দিনে দাঁড়িয়ে মন্দিরা সুখী লাইফ, একটা দাম্পত্য জীবন লিড করছে। ক্যাথা দেখো, ক্যাথা বাচ্চাকেই নেয়নি, ওর কথা ছেড়ে দাও, ও হচ্ছে সৃষ্টি ছাড়া অনাসৃষ্টি, ও হচ্ছে মানে মানে এরকম দেখা যায় না। আজকে সেই একই ইস্যুতে ওর হাজব্যান্ডকে কাঠগড়ায় দাঁড় করালো। তনুশ্রী, আজকে ফুল সাপোর্ট তোমাকে, আমার ফুল সাপোর্ট, যে তুমি ঠিক জায়গাটা ধরতে পেরেছো, ঠিক জিনিসটা বলছো, যে যাকে আমরা দেখে এসেছি ভালো, আর তোমরা আরও কাজ দিয়ে দেখেছো মিটআপে, তাহলে আজকে তোমাদের কষ্ট হচ্ছে বিশ্বাস করতে, তাহলে আমরা কি করব বলো তো? আমরা তো ও যেটা বলেছে সেটা শুনেছি। ও বলেছে এগলেস কেক গপুকে খাওয়ানো যাবে না, তোমরা ভালো জানো। তাহলে এইরকম গপু হাতে নিয়ে মিথ্যে কথা বলেছে। হ্যাঁ, আজকে রুনাকে কোন জায়গায় ও নামাচ্ছে, রুনাকে বলছে ওর পেশাদারিত্বের খোট আছে। সুন্দর ভিডিও করে, হ্যাঁ, এক একজন ভীষণভাবে সবার সাথে মিল ঘুলে যায়। আমার আবার এটা একটু বাধত, কিন্তু আমিও খুব মিশুকে। তোমরা সবাই জানো যে একটা সোশ্যাল ওয়ার্কার বা আমি একটা রাজনৈতিক দলে আছি, আর আমাদের সবার সাথে সমান ব্যবহার করতে হয়। কেউ যেন না বুঝতে পারে যে দীপ্তিদি একটু উন্নাসী, একটু অহংকারী, তাহলে কিন্তু আমাদের মুশকিল। আমরা মানুষের সাথে যদি না মিশতে পারি, তাহলে আমরা কখনোই মানুষদের দুঃখ কষ্ট প্রবলেমটা সর্ট আউট করতে পারবো না, জানতেও পারবে না। সেইখানে দাঁড়িয়ে আজকে বলবো, রুনা ভীষণ ভালো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার মুখ দিয়ে কোনোদিন আমি দেখলাম না পিছলে গিয়ে কোনো বাজে কথা বলেছে। আমরা বলেছি, আমরা রকচটা বলেছি, কিন্তু কারেকশন করেছি। সেখানে দাঁড়িয়ে তনুশ্রীকে তনুশ্রী বলবো, ভুল হবে না। তেমনি চুনা বলতাম, সেটা একটা সময় যে নাম ধরলে হয়তো এ হবে, কিন্তু রুনাকে রুনাই বলবো। রুনার সাথে তো ভালোই, ও তো লাইভে কখনো যদি যাই, কখনো সখনো, আমি যদিও লাইভ টাইভ অত রাত অবধি করতে পারি না, কিন্তু যাই যখন, আমি তো কথা বলি। আমরা তো ও কখনো সখনো সীমার লাইভে ও যায়, যদি আমি যাই, কথা হয় তো। যখন ওই যে ফোকলা যখন লাইভ করেছিল, সেখানেও কথা বলেছিলাম। দোগলা হচ্ছে বুনো মোষ, এ না ঘরকা না ঘাটকা, এ কখন কার হয়ে বলবে ও নিজেও জানতে পারে না। আজকে ঘুম থেকে উঠে কার হয়ে বলবো, ও নিজেই প্রকৃতস্থ না। এইগুলোকে দোগলা বলা হয়। যাই হোক, যেটা আমার মূল বিষয়, তনুশ্রীকে আমি সত্যি করেই, আমার সত্যি করেই আবার আবার ক্ল্যাপ দিতে ইচ্ছা করছে, যে সত্যি করেই এত টাকা আজকে মানুষের চোখে লাগবে যে 100 টাকার জিনিস কিনতে গিয়ে 100 বার ভাবে, সে এরকম যাচ্ছে যথেচ্ছভাবে সে খরচা করছে।
আর সে 95,000 টাকা তুলেছিল বললো ওই যে কিউআর কোডে 95,000 টাকা, মানে কি বলবো, ছাড়িয়ে গিয়ে ও খরচা করেছে। মানে হিসেব দিতে গেলে ওর মনে হচ্ছে যেন যেমন ক্যাথার প্রচুর রোজগার এখন নেই সেটা ক্যাথার কারণে, আর সেরকমই ও জমিয়েছে, জমিয়ে ও এইরকম খরচা করেছে কি কিউআর কোডে তুলে করেছে, এখন আমাদের কাছে পরিষ্কার না। যাই হোক, সেটা বিচার্য বিষয় বা আগামী দিন কী হবে সেটা না। এই জিনিসটা অন্ধের মতো চোখ বন্ধ করে তনুশ্রীর সাপোর্ট করতে পারিনি। আজকে তনুশ্রীর উপরেই আমার এই ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে তনুশ্রী, যে তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টটা বুঝতে পেরেছো এবং দাঁড়িয়ে আছো। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই রকম হোয়াটসঅ্যাপে কনভারসেশন হয়েছে যে এইরকম টাকা আমি ফেরত পেতে চাই, কারণ তারাও বুঝেছে, যারা দিয়েছে তারা সেই সময় ভালোবেসে দিয়েছিল। কেউ 18,000, কেউ 30,000, কেউ 5,000, কেউ 1,000 বেশি, কেউ 10,000ও দিয়েছে। তারা তাদের টাকা কষ্টে উপার্জিত তো টাকা, নাকি কালো টাকা সাদা করছে? তারা ভালোবেসে দিয়েছিল, যখন বুঝতে পেরেছে তখন তারা চাইছে। এইটা যদি অন্যায় হয়ে থাকে, সবচেয়ে বড় অন্যায় করছে যদি ও কাউকে ব্লক করে দিয়ে থাকে। আমার কাছে অবাক লাগছে যে এইরকমও হচ্ছে, এইগুলো প্রকাশ্যে আসছে। আর সবচেয়ে বড় অন্যায় করেছে রুনাকে 1000 টাকা ফিরিয়ে দিয়ে। এটা ওর হটকারিতা, আর এই কারণে ও ডুববে, এক্স্যাক্টলি ও ডুববে এইভাবে। ও মনে করে ও যা বলবে এসে সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও ক্যামেরা খুলে সেটা ওর দর্শকরা, ওর ভালোবাসার দর্শকদের ও ইমোশনালি ব্ল্যাকমেল করছে যে এরা আমি যা বলবো তা অখাদ্য হলেও খেতে বাধ্য। আর এইটা আজকে বুমেরাং হয়ে ওর দিকে ফিরে গেছে, সেটা ও নিতে পারছে না। আর সে নিতে না পারার কারণ হচ্ছে দেন দেন ও রুনাকে রিটার্ন ব্যাক করে দিয়েছে যা দিয়েছিল। এটা হচ্ছে অপমান করা, তাই না? তাহলে আজকে ওর ক্যারেক্টারটা লোকের সামনে ওপেন টু অল হয়ে গেছে যে এ তাহলে কীরকম মানে রণচণ্ডী এবং লোকের সম্পর্কে ভুল ধারণা পোষণ করে নোংরামি করতো একটা সময়। তনুশ্রীকে বলবো, তুমি দারুণ অবজার্ভ করেছো এবং বুঝেছো, এবং সেটা সহ ক্রিয়েটার আমরা, হ্যাঁ বলেছি, রুনাকে বলেছিলাম, রুনার মনে আছে যে আমরা ক্যামেরা অফ ক্যামেরা, ক্যামেরার বাইরে আমরা অবশ্যই সহ ক্রিয়েটার, ক্যামেরার মধ্যে যেটা করছি সেটা আলাদা, কিন্তু সবাই এই যে তনুশ্রী বললে রাস্তায় দেখা হলে যেন সবাই সবাইকে আমরা হাই হ্যালোটা বলতে পারি, এক্স্যাক্টলি তাই। আমরা এইখানে ব্যক্তিগত আক্রোশ বা রক্তের শত্রুতা তৈরি করতে আসিনি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যা দেখবো তার উপর বিচার বিশ্লেষণ করে নেগেটিভ ওয়েতে বা পজিটিভ ওয়েতে ভিডিও করব।
গলা জড়াজড়িও করবো না বা শত্রু মনে করে খিস্তি খাউরু করবো না। আর এই কারেকশনটা হয়েছে, এটা অনেকের কষ্ট হচ্ছে, ওইগুলো ছেড়ে দাও। এটা করব। আজকে সোনাদীপ ভাই বলে ও যেই ভুল করছে সেটা বলতে পারছি, নোংরামো পাবে না আমার মধ্যে বা আগামী দিনও দেখবে না। হ্যাঁ, কেউ নোংরামো করলে তাকে সেই রকম উত্তর দেবো, কিন্তু স্ল্যাং দিয়ে না। হ্যাঁ, আজকে দেবো। এই যে রিম্পার একটা ভিডিও দেখলাম, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দেখো, এইসব মানে যারা সমাজের কীট পতঙ্গ, তাদের আমরা কীটনাশক দিয়ে স্প্রে করি তো, মানে এরা থাকলে সমাজের ক্ষতি, সে ফসলের ক্ষেত্রে বলো আর শাকসবজির ক্ষেত্রে বলো বা যে কোনো জিনিসের ক্ষেত্রে বলো, বাড়ি ঘরে। এদের কারা দেখে আমার আইডিয়া নেই, সত্যি করে বলছি। শুনলাম তো রিম্পার মুখে যে এরকম করেছে। আরে ইরান বাংলায় একটা কমেন্ট পড়তে গিয়ে এইভাবে ঢুকে যায়, ইংলিশ তো ও যখন ইংলিশ করে শুনেছি তখন প্যাক দেয়, দেখো ইংলিশ পড়তে পারছে না, ক্যামেরা ভেদ করে ঢুকে যাচ্ছে। যে যার মাতৃভাষা পড়তে পারে না সে লোককে দেশদ্রোহী বলছে। তা এইখানে তোরা করছিসটা কি? যা এত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে, পাক চর ধরা পড়ছে এনআই স্ক্যানারে। তা তোরা সরকারের দৃষ্টিগোচর করতে পারছিস না তো? এটা তো তোদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। তোরা দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস যে দেশদ্রোহীরা দেশের মধ্যে আছে, কিন্তু তোরা কিছু করতে পারছিস না। এর থেকে চরম মানে অশান্তি মনের মধ্যে নিয়ে তোরা ঘুমাস কি করে? যে তোরা জানতে পারছিস যে তিনটে আমাদের ওয়াইটিতে দেশদ্রোহী রয়েছে, কিন্তু তোরা দৃষ্টিগোচর করতে পারছিস না, না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার। তাহলে তোদের মনে হয় না এরকম বৃথা জীবন রাখা আর না রাখা এক? হ্যাঁ, অপদার্থ। এইগুলোকে আমি কোনোদিন ধর্তব্যের মধ্যেই আনি না। এরা এইভাবেই বড় হয়ে উঠেছে, আর এদের দেখে পরের জেনারেশন এইভাবেই বড় হবে। এর থেকে আমার আর কিচ্ছু বলার নেই, কারণ যে বলেছে তার মুখেই থাকবে, কারণ আমি শুনিনি বা আমি দেখিনি। তা তোরা এইখানে চিৎকার করিস কেন দেশদ্রোহী দেশদ্রোহী বলে? তোরা দেশদ্রোহী বললে তারা দেশদ্রোহী হবে? এইরকম বুদ্ধি নিয়ে তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোদের মুখ দেখাস কি করে? হ্যাঁ, লজ্জা করে না? সমাজের উচ্ছিষ্ট মাল, ভাগ বজ্জাতি ছুটিয়ে দেবো একদম। খিস্তিখোর কতগুলো এসছে, এরা আবার মানবাধিকার ট্রেনিং প্রাপ্ত, সব উচ্ছিষ্ট মালগুলো এখানে বক্তব্য রাখতেছে। এদের আমি মানে গ্রহণযোগ্যতা এদের কোথায় আমি জানি না, আমি এদের মান্যতা দিই না। যাকে এটা বলার ছিল, রিম্পার ভিডিও দেখলাম, মানে রিম্পাকেও বলবো, রিম্পার শরীর খারাপ করো না এদের দেখে। এদের না আছে কালচার, না আছে আপব্রিঙ্গিংয়ে শিক্ষার কোনো কিছু। এরা ক্যামেরা খুলে খিস্তি দিতে আরম্ভ করে। এরা আগামী দিন কোন লেভেলে কি করবে মানুষে এরা নিজেরাও জানে না। বলেছিল না এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে, যীশু খ্রিস্টকে যখন ওই ক্রুশবিদ্ধ করছিল। তাহলে এরা বাবা, ও এক থু। তা আজকে তনুশ্রীকে বলবো, আজকের ভিডিও তোমার সেই লেভেলের হচ্ছে, সেই লেভেলের, সেই লেভেলের। বিশ্বাস করো, ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করছি যে আজকে মানুষ তো ভুল বোঝায়নি, এর সাথে আমি আরেকজনের মিল খুঁজে পাচ্ছি। বাচ্চার বাবাও এই রকম ভুল বুঝেছিল দর্শকদের, যে আমি যেটা ভুল করেছি সেটা সবাই জেনে যাচ্ছে কারেকশান হওয়ার জন্য। তাহলে একে কারেকশান করছে, এ কি করছে? ও তেজ দেখাচ্ছে যে আমার দর্শকরা চলে যাচ্ছে সব রুনার কমেন্ট বক্সে। দর্শকদের তো তুমি গোলাম বানাতে পারো না, না সোনাদীপ ভাই, কি করে পারো? আজকে তো একই ক্যাটাগরির লাগছে, তুমিও তো মনে করছো দর্শকরা তোমার কথা উঠবে আর বসবে, কি করে হয়? যেই ছিটকে চলে যাচ্ছে তখন তুমি কষ্ট পাচ্ছ, কারণ ছিটকানোর কারণ তুমি ক্রিয়েট করেছো। যে হাজব্যান্ডকে একটা জায়গায় রেখে পুজো করার জন্য বলেছিলে মানুষকে, সেই হাজব্যান্ড নাকি তোমাকে এইরকম একটা শব্দ প্রয়োগ করেছে বিনা কারণে। হ্যাঁ, আজকে পুরো পরিষ্কার, তুমি যা যা কাজ করেছো মানুষের কাছে ধরা খেয়ে গেছো, সেখান দিয়ে মুখ লুকাবে কি করে? তাই তুমি জানো আর কিছু আমার পাওয়ার নেই। এই রিম্পা খুব বলতো তোর পিছু টান নেই, আর এটাই ও খেপে যেত। সেটাই, পিছু টান নেই, কোনো কিছু আর সেই আঁকড়ে ধরে থাকার কিছু নেই, শুধু পয়সা রোজগার। আর এই পয়সা রোজগারের জন্য স্বামীকে বিক্রি করে দিল এইভাবে। এটা কখনো মেনে নেওয়া যায় না, বোঝাতে পারছি বন্ধুরা? আর তনুশ্রীকে বলবো, লাভ you Tanushree, এইভাবেই আমরা অবশ্যই সমালোচনা করব, ভুল দেখলে বলবো, কিন্তু কখনো জঘন্য ভাষায় বলবো না। যেন অ্যাটলিস্ট রাস্তায় দেখা হলে যেন বলতে পারি, এই তনুশ্রী, তুমিও বলতে পারো এই দীপ্তিদি না, এটা যেন বলতে পারি। আর এইটাই আমরা ধারাবাহিকতা বজায় রাখবো, কারো কথায় প্ররোচিত হয়ে না। বোঝাতে পারলাম? তাহলে সেই দিন মিটআপে গপুকে হাতে নিয়ে মিথ্যে বলেছিল, আর সেটা প্রমাণ আমরা না, যারা ওইখানে ছিল এইরকম ক্রিয়েটার সে তুলে ধরেছিল যে ও মিথ্যেবাদী তো, আর মানুষকে কষ্ট দিয়েছে। যেটা তনুশ্রী বললে না, যে মারু থেকে মারিয়া, আবার মারিয়া থেকে মারু হলো, প্রত্যেকটা মানুষ এরকম বলেছিল মর্কটের সাথে তুমি কিন্তু আর মিশো না, কাউকে পাত্তা দেয়নি। ও ভিউয়ার্সদের মনে করে কেনা গোলাম, যা বলবে তাই শুনবে, কিন্তু সবাই তো তা না। আজকে মানুষ বুঝতে পারছে, সেটা আবার বোঝাতেও বসেছি আমরা। এইরকম ভুল করে গেছে। এই যে মারিয়ার বর বলছে বাজেট ফেল হয়ে যেত ওকে নেমন্তন্ন করে, তারপর দেখুন মানে অফ ক্যামেরা ফোনাফুনিতে এরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিল। তাহলে ও জাস্ট পয়সা ইনকামের রাস্তার জন্যই এইরকম একটা পথ বেছে নিয়েছে। এটাও মিথ্যাচারিতা করছে, নাটক করছে আজকের দিনে দাঁড়িয়ে আমি বলে গেলাম। আশা করি সবাই বুঝতেও পারছে। তাই এইটুখানি বলার ছিল ওয়ান্স এগেন তনুশ্রীকে। চলো আর একটা ভিডিওর সাথে আবার আসবো।